একদা এক যুবক মরুভূমির পথ দিয়ে যাওয়ার সময় পিপাসায় কাতর হয়ে এক বৃদ্ধ শেখের কুঁড়ে ঘরে আশ্রয় চাইল। বৃদ্ধ তাকে সাদরে গ্রহণ করলেন এবং ঠান্ডা পানি ও খেজুর দিয়ে আপ্যায়ন করলেন। যুবকটি লক্ষ্য করল, বৃদ্ধের ঘরটি অত্যন্ত সাধারণ, আসবাবপত্র বলতে প্রায় কিছুই নেই। কৌতূহল সামলাতে না পেরে যুবকটি জিজ্ঞাসা করল, হে শেখ, আপনার ঘরে কোনো আসবাবপত্র বা শৌখিন জিনিস নেই কেন? আপনি তো চাইলে অনেক কিছু রাখতে পারতেন। বৃদ্ধ মৃদু হেসে যুবককে পাল্টা প্রশ্ন করলেন, বাবা, তোমার আসবাবপত্র কোথায়? যুবক অবাক হয়ে বলল, আমি তো একজন মুসাফির বা পথিক, আমি তো কেবল পথ চলছি, গন্তব্যে পৌঁছলে আমার সব জিনিস পাব, পথে বোঝা বাড়িয়ে লাভ কি? বৃদ্ধ তখন শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমিও তো এই দুনিয়াতে একজন মুসাফির মাত্র, আমার আসল গন্তব্য তো পরকাল। এই ক্ষণস্থায়ী সরাইখানায় ভারী বোঝা জমিয়ে লাভ কি, যদি আমার আসল ঘরেই সব তোলা থাকে? গল্পের শিক্ষা: দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়, পরকালের চিরস্থায়ী জীবনের জন্য আমল বা নেক কাজ জমা করাই বুদ্ধিমানের কাজ। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন মুসাফির বা পথচারী। সহিহ বুখারী।